কয়েক মাসের ব্যবধানে নামখানার মৌসুনি দ্বীপের দুটি ট্যুরিস্ট কটেজে অগ্নিকাণ্ডের ঘটনায় নড়েচড়ে বসল স্থানীয় মৌসুনি গ্রাম পঞ্চায়েত। অগ্নি নির্বাপক ব্যবস্থা ও পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পঞ্চায়েতের উদ্যোগে জরুরি বৈঠক ডাকা হলো। বৈঠকে দ্বীপের সব ট্যুরিস্ট কটেজের মালিক উপস্থিত ছিলেন। বৈঠক থেকে একগুচ্ছ নির্দেশিকা জারি করা হয়েছে। মৌসুনি বিচ্ছিন্ন দ্বীপ হওয়ায় দমকলের কোনো সুবিধা মেলে না, কিন্তু কটেজগুলিতে পর্যাপ্ত জল ও বালির ব্যবস্থা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাখতে হবে অগ্নি নির্বাপক যন্ত্র। কটেজে ওয়ারিং নিয়মিত পরীক্ষা করতে হবে। সব মিলিয়ে জোড়া অগ্নিকাণ্ডের পর পর্যটকদের নিরাপত্তার কোনো খামতি থাকলে প্রশাসন ব্যবস্থা নেবে এমন জানিয়ে দেওয়া হয়েছে। এমনকি কটেজ বন্ধ করে দেওয়া হবে। বৈঠকের সিদ্ধান্তে স্বাগত জানিয়েছে ট্যুরিস্ট কটেজের মালিকরা।
আমাদের যে ঘটনাটা ঘটেছে, বিগত দুটো ঘটনা, দুটো ক্যাম্পে, একটা লেজার ক্যাম্প এবং মহামায়া ক্যাম্পে আগুনের ঘটনা ঘটেছে, সেটা সত্যি খুব দুঃখজনক। তো কিন্তু আমরা পঞ্চায়েতের নির্দেশ বা প্রশাসনের নির্দেশে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এর জন্য নিয়ম জারি করে দিয়েছি যে প্রত্যেক ক্যাম্পে পর্যাপ্ত আমাদের যেটা বলা হয় ফায়ার সেফটি, সেটাকে মেজার করতে হবে এবং তার সাথে সাথে জলের ব্যবস্থা ঠিকঠাক রাখা যায় সেই ব্যবস্থা করতে হবে। এবং আমরা আরও যে বিষয়গুলো যাতে ভবিষ্যতে দিকে তাকিয়ে যেন প্রত্যেক camp commercial gas, commercial electric এগুলোকে মেনটেন করে, সেই দিকেও কিন্তু আমরা নির্দেশ জারি করেছি। আমার নাম অভিষেক রায়, আমি সম্পাদক মৌসুমী ট্যুরিজম ওয়েলফেয়ার সোসাইটি।